বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যাদের প্রচণ্ড ঘাড়ে ব্যথা, ঘাড় ঘোরাতে পারছেন না বা ঘাড় নিয়ে বেশিক্ষণ শুয়ে থাকলে ঘাড়ে ব্যথা করছে, ঘাড় পিছনে সামনে ঘোরাতে পারছেন না, বেশিক্ষণ বই পড়তে পারছেন না, ঘাড়ের ব্যথা করছে, তাহলে কি হচ্ছে আপনার স্পন্ডালাইসিসের ব্যথা, এগুলো কিন্তু তিনটি এক্সারসাইজের মাধ্যমে সারিয়ে নিতে পারবেন। আমি আপনাদের তিনটি এক্সারসাইজ করে দেখাবো। যদি সকাল এবং সন্ধ্যা দুই টাইম যদি আপনারা রেগুলার বেসিসে অভ্যাস করেন, তাহলে 3 থেকে 7 দিনের মধ্যে আপনার ঘাড়ের কোনো রকম ব্যথা, যেরকম ব্যথাই থাক, সব রকম ব্যথা সেরে যাবে। মাত্র তিনখানা এক্সারসাইজ আমি আপনাদের দেখাবো। এই এক্সারসাইজগুলো যদি রেগুলার বেসিসে করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই ঘাড়ের ব্যথা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যায়ামগুলো খুব সোজা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট করবেন, দেখবেন 3 থেকে 7 দিনের মধ্যে আপনার ঘাড়ের ব্যথা কমে যাবে। কিভাবে করবেন দেখুন, সবার প্রথমে আপনাকে এইভাবে হাঁটু গেড়ে বসে নিতে হবে। হাঁটু গেড়ে বসে নিয়ে অল্প হাতটিকে ফাঁকা করে নেবেন এইভাবে, যেভাবে আমি বসে আছি ঠিক সেইভাবে। এবার কি করবেন, এই হাতটি বা এই হাতের শোল্ডারটি ম্যাটের মধ্যে বসিয়ে দিবেন আর এই হাতটিকে খাড়া করে রাখবেন ঠিক এরকম। দেখুন এই এই, আর এই হাতটিকে এইভাবে তুলে রাখবেন। দেখুন আমি যেভাবে করে দেখালাম ঠিক সেইভাবে। এভাবে আপনাকে 10টি সেট করতে হবে। দেখুন 1, একই রকমভাবে 2 3 4 5 6 7 8 9 10, এরকম 10 সেট করে আপনাকে দুইবার করতে হবে এবং সকাল এবং সন্ধ্যা করতে হবে। শুধু এই ব্যায়ামটি করলেই হবে না, এর সঙ্গে আরো দুটো ব্যায়াম করতে হবে। সেই ব্যায়াম দুটো আমি আপনাদের এখন দেখাবো। এবার আপনাকে কি করতে হচ্ছে, আপনাকে এইভাবে লম্বাভাবে শুয়ে নিতে হচ্ছে। দেখুন এই লম্বাভাবে শুয়ে নেবেন। দেখুন এই শুয়ে নিয়ে আপনাকে যেটা করতে হচ্ছে, এই হাতটিকে পিঠের মধ্যে এইভাবে ইন্টারলক করে বসিয়ে দিতে হবে। এবার পা দুটোকে জড়ো অবস্থায় এই যখন আপনি উঠবেন তখন কুনুইটি উপর দিকে তুলে নেবেন। দেখুন আমি করে দেখাচ্ছি, এই 1 2 3, এভাবে আপনাকে 10টি সেট করতে হবে, মানে 10 বার করতে হবে। এরকম 10 বার 10 বার করে দুইবার আপনাকে করতে হবে। যখন আপনি করবেন, যখন উপর দিকে উঠবেন তখন শ্বাসটি নিয়ে নেবেন, যখন নিচের দিকে নামবেন তখন শ্বাসটি ছেড়ে দিবেন। এইভাবে।
এভাবে আপনাকে 10 বার করে দুটি সেট করতে হবে। এবার 3 নম্বর যে সেটটি করতে হচ্ছে সেটি হাতটিকে এইভাবে ইন্টারলক করে রেখে দিবেন, নিয়ে লম্বা লম্বা শ্বাস নিতে হবে আর হাতটিকে উপর দিকে তুলতে হবে। দেখুন, এইভাবে 10টি করে সেট দুইবার করতে হবে। এবং শেষে একটি এক্সট্রা এক্সারসাইজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটিও আপনি সঙ্গে সঙ্গে করবেন। এইভাবে আপনাকে আগের মতন বসে নিতে হবে, নিয়ে এই হাঁটুর উপর বসে হাতটিকে ছড়িয়ে দিতে হবে। হাতটিকে ছড়িয়ে দিয়ে এই 1 2 3 4 5 6 7 8 9 10। দেখবেন প্রত্যেকবার যেন এই শোল্ডার দুটো ম্যাটের মধ্যে টাচ হয়ে যায় এবং উঠে গিয়ে সামনে কিছুটা এগিয়ে যেতে হবে, আবার পিছিয়ে এসে ঠিক এইভাবে শোল্ডারটাকে লাগিয়ে দিতে হবে। এইভাবে আপনাকে 10 বার এগিয়ে পিছিয়ে একটা সেট, এরকম 10 বার করে দুটো সেট করতে হবে এবং সকাল এবং সন্ধ্যা দুইবার করতে হবে। যদি আপনারা রেগুলার বেসিসে 3 থেকে 7 দিন এই তিনটি এক্সারসাইজ করতে পারেন, দেখবেন আপনাদের ঘাড়ে, কাঁধে এবং সার্ভাইকাল কোনো প্রবলেম থাকলে সেগুলো সেরে যাবে। পাশাপাশি যদি আপনাদের স্পন্ডাইলোসিসের কোনো রকম ঘাড়ে স্পন্ডেলাইসিস, গলায় স্পন্ডেলাইসিস থাকে, তাহলে কিন্তু এই তিনটি এক্সারসাইজের মাধ্যমে কমিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, তাহলে বন্ধুরাও দেখে উপকৃত হবে। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের চ্যানেলের আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।